হ্যালো এভরিওয়ান, আমরা বেরিয়ে পড়েছি পৌষ সংক্রান্তির মেলাতে। তো আমি, আমার বোন সবাই মিলে বেরিয়ে পড়েছি। দেখো এক একজনের লুক দেখে নাও তোমরা। এটা হচ্ছে একজনের লুক, এটা আরেকজনের, এটা আরেকজনের। তো চলো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
তো এখানে টোটোয় উঠে পড়েছি। তো টোটোয় অনেক ভিড় ছিল, কারণ যেহেতু মেলার বাজার চলছিল। তো চলো,
A few minutes later.
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। দেখো অনেকই লোক, অনেক ভিড়। আমরা কিন্তু অনেকটা বেলা থাকতে থাকতেও এসেছি, তাও কতটা ভিড়। তো চলো মেলার ভেতরে যাওয়া যাক। তো অনেকটাই হেঁটে যেতে হবে, কারণ বেশি ভেতরে গাড়ি ঢুকতে দেয় না। তো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, সেটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো চলো, আর এখানে দেখেছো, আর এই মেলাটা হচ্ছে আগে অনেকটাই উঁচুতে হতো, অনেক মাটি উঁচু ছিল, তার ওপরেই হতো, কিন্তু এখন অনেকটাই নিচু হয়ে গেছে। তো আমরা উপরে উঠে যাচ্ছি, তো তোমরা সেটা দেখতেই পেলে সবাই। তো নিচ থেকে আমি একবার ওপর থেকে একদম নিচে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, তো প্রথমেই কিন্তু গেটের সামনেই কিন্তু এই জিনিসটা মানুষকে খুবই আকর্ষণ করে, সেটা হচ্ছে বিভিন্ন রকমের পাখি, খুবই মিষ্টি, আর কি বলবো, তোমরা সেটা ভিডিও দেখতেই পাচ্ছ। তো চলো আরও অনেক কিছু দেখতে পাবে। তারপরে আমরা চলে গেলাম আমাদের এর ঐতিহ্যবাহী সেই ঘাট, পাণ্ডব ঘাট, যেটিকে এর অনেক কাহিনী আছে। তো আমি এই ভিডিওতে পুরো বলতে গেলে ভিডিও অনেকটা বড়ও হয়ে যাবে আর অনেক কিছু বলতে হবে। তো এটি হচ্ছে আমাদের পাণ্ডব ঘাট। তো পাণ্ডব ঘাট মানে তোমরা বুঝতেই পারছো, পাণ্ডব কথাটা শুনে তোমরা অনেকেই হয়তো গেস করতে পারছো। তারপরে হচ্ছে এটা আমাদের কালী মন্দির, এখানে মা কালীর মন্দির। তারপরে মেলার অনেক রকম দৃশ্য, যেমন নাগরদোলা, বাচ্চাদের অনেক কিছুই আছে। তো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্যই কিন্তু মেলার অনেক কিছু আসে। তারপরে চলে এলাম ফুচকা খেতে, কারণ অনেক হাঁটাহাঁটি অনেক ঘোরাঘুরি করেছি। তো তারপর চলে এলাম ফুচকা খেতে। তারপরে চলো আরও অনেক কিছু দোকান দেখিয়ে দিচ্ছি। তো অনেক রকমের ভ্যারাইটি জুতো বসেছে। তো তারপর এই পৌষ সংক্রান্তি মেলাতে কিন্তু বাড়ির এই শিল নোড়া থেকে শুরু করে শাঁখ শাঁখা অনেক কিছুই বসে আমাদের এই মেলাতে। তারপরে চলো খাওয়ার একটু যাওয়া যাক। তো দেখো অনেক রকমের, মানে কি বলবো, মেলায় এলে এইসব দেখতে পাওয়া যায়। তো চলো, মেলাটা কিন্তু খুবই ভালোভাবে উপভোগ করছে সবাই এবং আমিও। তো অনেক রকম দোকান বসে, অনেক বড়ই মেলা হয়।
অনেকক্ষণ থেকে মেলা ঘুরছি, এত বড় মেলা ঘুরতে ঘুরতে গা হাত পা লোকে ব্যথা হয়ে যাবে।
তো শুরুটা ভালো হলেও শেষটা কিন্তু আমার জন্য একেবারেই খারাপ ছিল, কারণ আমার একটা জিনিস হারিয়ে গিয়েছিলো, তাই আমার মন মেজাজ খুবই খারাপ হয়ে গেছিলো আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো টাটা, বাই।